হঠাৎ করে আমার ছোট বোন এবং ছোট বোনের হাজবেন্ড এসেছে অনেকদিন পরে। এদিকে আমার ছোট বোনের হাজবেন্ড বলতেছে, আমি তো ওকে দিতে এসেছি, আমি তো এক্ষুনি চলে যাব। মা তো তাড়াহুড়ো করে গরুর মাংস রান্না করতেছে। আমার ছোট বোন মাকে বলছিল বিকেল বেলায় আসবে, কিন্তু না বলেই দুপুর বেলায় চলে এসেছে। এদিকে আমার মা ভাবছিল একটু পরে রান্না করব, কিন্তু ওদের আসার কারণে তাড়াহুড়ো করে রান্না করতেছিল। আমার ছোট বোনের হাজবেন্ড চলে যাবে বলছিল। অনেক তাড়াহুড়ো করে গরুর মাংস রান্না করছিল। মাংসের মধ্যে সকল ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে রান্না করছিল। আমার মা তো সবসময় মাটির চুলাতেই রান্না করে, আর মাটির চুলা রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এই অল্প সময়ের মধ্যে মা কিন্তু অনেক কিছু আয়োজন করেছে। এদিকে আমার ছোট বোনের দেবর, ছোট বোনের হাজবেন্ড, ছোট বোন সবাই মিলে আমরা বসে আছিলাম গাছের নিচে। আমার ছেলেটা অনেকদিন পরে ওর খালামণিকে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। ওর কোলে থেকে তো নামছেই না। আসলে এটাই হচ্ছে খালার ভালোবাসা। এদিকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আমার ছেলেটা অনেক বেশি মোবাইলে আসক্তি ছিল, আর এখনকার যুগে শুধু আমার ছেলে না, প্রায় সব ছেলে মেয়েরাই কিন্তু মোবাইলে অনেক বেশি আসক্তি। মোবাইল রেখে আমি ওকে এই বইটা ধরিয়ে দিলাম। এটা কিন্তু কথা বলার বই, যেটা কিনা আমি এর আগেই নিয়েছিলাম, জায়ান ইন্টেলিজেন্ট বুক। এই বইটা পাওয়ার পরে আমার ছেলেটা কি পরিমাণ যে খুশি হয়েছিল। প্রতিদিন সন্ধে হলেই তো বই নিয়ে পড়তে বসবে এই বয়সে। এই কথা বলা বইটা আমি কোন পেজ থেকে নিয়েছিলাম অনেকেই ইনবক্স করেছিলেন। এইটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ Multi Ponno এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন।
চ, চতে চকলেট।
চতে কি?
ক, কতে কলা।
হুম।
খ, খতে খেজুর।
হুম।
A, A for apple.
Apple.
B, B for ball. Where is the K?
কে কোনটা? এইটা।
Excellent. You are right. Where is the A? No, you are wrong. Where is the A? No, you are wrong. Where is the A? Excellent. You are right.
দেখেছেন তো কি সুন্দর বইটা কথা বলে। বইটার সাথে কলমও দেয়া আছে, আর এই কলম দিয়ে হাত ঘুরে ঘুরে লেখা শিখে বাচ্চারা। এই বইটা পেয়ে আমার ছেলেটা সবকিছুই মুখস্থ করে ফেলেছে, আর পড়ার প্রতিও অনেক বেশি আগ্রহ বেড়ে গিয়েছে। এখন তো মোবাইল দেখেই না। এই বইয়ে কিন্তু বাংলা ইংরেজি অনেকগুলো ছড়াও আছে, তার সাথে আছে এই যে এই ম্যাজিক বইটা। একটা কলমের ভিতরে পানি ঢুকে এভাবে আঁকাআঁকি করলেই সুন্দর একটা দৃশ্য ভেসে উঠবে। প্রতিদিনই রাত হলেই আমি আমার ছেলেকে এই বইটা দিয়ে পড়াই। আমার ছেলেটা তো সবকিছুই মুখস্থ করে ফেলেছে, আর আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। যখনই আমি আমার ছেলেকে পড়াতে বসি তখনই দেখি ও সবকিছু একা একাই বলতে পারছে। এই বইটার সাথে আমি একটা ট্যাবও নিয়েছিলাম, আর এই ট্যাবটা দিয়ে কিন্তু অনেক সুন্দর লেখালেখি করা যায়। আমি আমার ছেলেকে প্রতিদিনই এইভাবে হাতে ধরিয়ে ধরিয়ে লেখাই, আর এইভাবেই কিন্তু বাচ্চারা খুব সহজেই শিখতে পারবে, লিখতে পারবে, আর পড়ার প্রতি অনেক বেশি আগ্রহ জেগে উঠবে। আমি ওকে ফুল, মাছ এগুলো আঁকিয়ে আঁকিয়ে দেখায়, এতে ওর পড়ার প্রতি অনেক বেশি আগ্রহ হবে। এই সবগুলো পণ্যই কিন্তু Multi Ponno page থেকে নিয়েছি। যাই হোক, এরপরে আমার ছোট বোনের হাজবেন্ডের জন্য আমি রান্না করতে বসে গিয়েছি। আমার মা একা একা পারছিল না, অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করছিল। মাকে বলছিলাম তুমি গ্যাসের চুলায় পোলাও রান্না করো, আর আমি এদিকে মাটির চুলায় মাংসটা রান্না করি। ছোট বোনের হাজবেন্ডের কি যেন একটা কাজ ছিল, যার কারণে অনেক বেশি তাড়াহুড়ো করছিল যাওয়ার জন্য। আর আমরাও তো খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম। এদিকে গরুর মাংস তো তাই একটু কষিয়ে সময় নিয়ে রান্না করতে হয়। মাটির চুলায় রান্না বান্না করছিলাম বলে সবকিছুই অনেক তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে গিয়েছিল। এই তো আরেকদিকে আমার মা গ্যাসের চুলায় পোলাও রান্না করছিল, আর এদিকে তো আমার গরু মাংস রান্না শেষ। আমি একটু জিরা ফোড়ন দিয়ে তারপর মাংসটা নামিয়ে নিয়েছি। এরপরে রান্নাঘর থেকে সবকিছু বেড়ে বেড়ে দিয়ে এই অল্প সময়ের মধ্যে ডিম ভেজেছি, তার মধ্যে মাছ ভাজতেছিলাম। এদিকে আমার ছোট বোনটাও দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে, খুব তাড়াহুড়ো করে সবকিছুই করতেছিলাম। এই অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে যা পেরেছি তাই করেছি। তারপরেও এদিকে আলু ভাজতেছিলাম। যদিও আমি পোলাও খেতে খুব একটা বেশি পছন্দ করি না, তারপরেও পোলাওয়ের সাথে আমার আলু ভাজা এবং বেগুন ভাজা হলে অনেক বেশি ভালো লাগে খেতে। একটা বাটিতে করে মাংস বেড়ে দিচ্ছিলাম, এরপর আমার মা ঘরে নিয়ে খেতে দিচ্ছিল সবাইকে। মাকে বলছিলাম তুমি একটু বেড়ে বেড়ে নিয়ে সবাইকে খাওয়াও, এদিকে আমি আলু ভাজিটা করে নিই। এই তো ওরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিল। আমার ছোট বোনের দেবরও আজকে চলে যাবে, ওরা এদিকে খাচ্ছিল, আরেকদিকে আমি মাটির চুলায় আলু ভাজতেছিলাম, কারণ এই আলু ভাজাটা একটু মচমচে করে ভাজি করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এরপরে আলু ভাজিটা করা শেষ, সবাই মিলে একসাথে বসে আমরা খেতে বসি দুপুরের খাবার। পোলাও খেতে আমার একদমই ভালো লাগে না, তবে আমি ভাত খেতে খুবই পছন্দ করি। যাই হোক, আমার ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।